ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে কেন এলাম? তো তোমাদেরকে বলি, আমার ঘরের ভেতরে যে বেসিনটা ছিল ওটা খারাপ হয়ে গেছে, সেই জন্য রান্নাঘরের বেসিনে আমাকে সব কাজ করতে হয়। আর রান্নাঘরে ঘুম থেকে উঠে এলাম ব্রাশ করার জন্য, সেই জন্য ঘুম থেকে সোজা উঠে এলাম রান্নাঘরে ব্রাশ করার জন্য। তো ব্রাশ করে আমি একটু ফ্রেশ হয়ে নিই, দেন এরপরে চা খাবো। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো ব্রাশ করা হয়ে গেছে, চলো এবারে ঘরে যাই। ঘরে গিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিই। আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এ ঘরে চলে এসেছি। তো আজকে সোনুও আমার সঙ্গে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। তো দেখো ও এখানে বসে বসে ফোন দেখছে আর পাউরুটি খাচ্ছে। তো আমিও পাশে বসলাম, চা খাচ্ছি। তো চলো চা খাই, তারপরে দেখি রান্নাবান্না কী করা যাক। তো এখানে পাউরুটি খাচ্ছে, ফোন দেখছে। তো আমি এখানে তোমাদেরকে বলছিলাম যে গুড মর্নিং, কেমন আছে সবাই? তো দেখো আমি স্নান করে পুজো দিয়ে চলেও এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো দেখো কি রান্না করি।
আজকে একটা দারুণ রান্না করব, চালতার চাটনি করব, টক মিষ্টি চাটনি। এই সিজনে মানে এই বছরে প্রথম আমি চালতা খাচ্ছি বা এনেছি। তো দেখো কিভাবে করি, আমার তো খেতে খুব ভালো লাগে। কিছুই না, কালো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চালতাটাকে দেবো, একটু নুন হলুদ দেবো, সামান্য মিষ্টি দেবো। টক মিষ্টি হবে, পাতলা, খুব ভালো লাগে খেতে, তোমরাও বানিয়ে খেও। তো চলো চালতার চাটনি আমার হয়েই গেল। এবারে করব মাছের ঝোল। দেখো মাছ ভাজতে শুরু করেছি, পটল আলু দিয়ে একটু পাতলা ঝোল করব মাছের, তাই ভাবছি। তো পটল আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, টমেটো বাটা দিয়ে দিলাম। আর আজকে রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব, শুকনো লঙ্কা দেবো না, কারণ ছেলের জন্য আর আলাদা করে রান্না করলাম না, তো ছেলেও এটা খেতে পারবে, ঝাল হবে না। আর আমার বাড়িতে আমার শাশুড়ি মা আছেন, উনিও ঝাল খেতে পারেন না, সেই জন্য কাঁচা লঙ্কাটাও গোটা গোটা দিলাম, আমাদের লাগলে আমরা খেতে পারবো তাই।
আর দেখো রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই সোনুর খিদেও পেয়ে গেছিলো, তো ওকে জ্যাম পাউরুটি দিচ্ছিলাম। তো ও আবার বলে এটা স্যান্ডউইচের মতো বানিয়ে দাও, বানিয়ে দিচ্ছিলাম। ও তোমাদের খাইয়ে খেয়ে দেখাচ্ছিলো, বলছিল বন্ধুরা কেমন হয়েছে। আমি রান্না করি, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, আর শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আমি মাছের ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা আমার প্রায় হয়েই এসছে। তো চলো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, খুব ভালো থেকো সবাই।